আজকে দ্বিতীয় রোজা, ২ নম্বর রোজা। সেহরি টেহেরি করে নামাজ টামাজ পড়ে ঘুমিয়ে পড়েছিলাম এবং উঠে একটা ছোট কাজ ছিল, পায়খানার ছাদ, সেই পায়খানার ছাদের উপরে ঢালাই হয়েছে এবং আজকে সেটা ছোট করে মাটি দিয়ে চারিদিকটা ঘিরে পানি দিতে হবে। তো সেই পানিটা দিতে আসলাম। দেখেন কাদা হচ্ছে এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালোই আছো। তো আজকে রোজার তৃতীয় দিন, অর্থাৎ তিনটে রোজা সম্পূর্ণ হবে, আর মাত্র 20 মিনিট পর ইফতার হবে। তো সকলেই আমার মনে হয় সুস্থ স্বাভাবিকভাবে রোজা রাখতে পারছেন। তো এখন আমি বর্তমান আছি, এটা যেহেতু আমার vlog চ্যানেল, তো ছোটোখাটো যে ভ্লগগুলো হবে সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এই মুহূর্তে হ্যাঁ মামু, তো ওই যে দেখা যাচ্ছে একজন মামু আমার, ওনার নাম হচ্ছে ইতাজুল মামু। ওই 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 যে দেখতে পাচ্ছেন আসছে, ঠিক আছে। এখন আর মাত্র 20 মিনিট বাকি আছে। 20 মিনিটের মধ্যে আমি এসেছি, আমাদের একটা জমি আছে, সেই জমিতে তিল বুনেছি। তো সেই তিলটা বার হয়েছে কিনা সেটা দেখতে এসেছি এই মুহূর্তে। আর আবহাওয়াটা না খুব সুন্দর। আমরা অতটা হয়তো চাষবাসের ক্ষেত্রে মানে যেটাকে বলে পারফেকচুয়াল নয়, আমরা অতটা চাষি নয়। তো তাও দেখতে এলাম যে তিলটা বার হয়েছে কেমন। আজ থেকে এক সপ্তাহ 8 দিন আগে তিল বুনে গেছি, আমি অবশ্যই ছিলাম। তো এখন আমার মনে হচ্ছে তিলটা অতটা ভালো বার হয়নি। আর দেখো রোজা করে অবস্থা, এটা হচ্ছে আমার মামু।
আসরের নামাজ পড়ি। রোজার আর ইফতারের সময় আর 5 মিনিট বাকি আছে, তো চলুন একসাথে সবাই ইফতার করি।